হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অধীর আগ্রহে রয়েছেন যে কখন আসলে ভাইবার রেজাল্ট প্রকাশ হবে। তো আমরা ভাইবার রেজাল্ট বিশ্লেষণ করে যা দেখেছি যে আসলে ১৫তম, ১৬তম ও ১৭তম নিবন্ধনে কত পার্সেন্ট প্রার্থীকে এবং কতজন প্রার্থীকে ভাইবা পরীক্ষার মধ্যে উত্তীর্ণ করা হয়েছিল এবং ভাইভাতে ফেল করা হয়েছিল কতজনকে। আমরা ১৫তম নিবন্ধনে লক্ষ্য করি যে ভাইভাতে কিন্তু ফেল করা হয়েছিল ১৭৭১ জনকে। ১৫তম নিবন্ধনে ভাইভাতে ফেল করানো হয়েছিল ১৭৭১ জনকে। তার মানে আপনারা জানেন যে ভাইভাতে অবশ্যই কিছু প্রার্থী ফেল হবে। এরপরে ১৬তম নিবন্ধনে ফেল করিয়েছিল ১৫৮১ জন। ১৫৮১ জনকে ভাইভাতে ১৬তম নিবন্ধনে ফেল করানো হয়েছিল। আর আমরা যদি রিসেন্ট যেটা ছিল সেটা হচ্ছে ১৭তম নিবন্ধনে ভাইভাতে সবচেয়ে কম প্রার্থীকে ফেল করানো হয়েছে, সেটা হচ্ছে ১২৫৫ জন। তাহলে আমরা জানলাম যে ১৫তম, ১৬তম ও ১৭তম নিবন্ধনে ভাইভাতে কতজন প্রার্থীকে ফেল করানো হয়েছিল। এখন আসি আমরা যে এটি আসলে কত পার্সেন্টেজ ছিল। যেমন অনেকজনে বলতেছে যে এবার 60% প্লাস প্রার্থীকে ভাইভাতে উত্তীর্ণ করা হবে, এ ধরনের। তেমন ১৫তম বলেন আর ১৬তম বলেন আর ১৭তমই বলেন, তিনটা নিবন্ধনেই কিন্তু আমরা লক্ষ্য করেছি 90%-এর অধিক প্রার্থীকে ভাইভাতে উত্তীর্ণ করা হয়েছে। তাই আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, এবারও ভাইভাতে 90%-এরও অধিক প্রার্থীকে উত্তীর্ণ করা হবে। আর যারা ফেল করেছিল এখন তাদের কথা শুনেন যে ১৫তম, ১৬তম ও ১৭তমতে কারা ফেল করেছিল। এখানে দেখা গিয়েছিল যে অনেক প্রার্থী কিন্তু ভাইভাতে অংশগ্রহণ করেনি। মনে করেন ১৫তমতে ফেল করেছিল ১৭৭১ জন। এর মধ্যে আমার জানা মতে যে প্লাস ১২০০ থেকে ১৩০০ প্রার্থী কিন্তু ভাইভাত অ্যাটেন্ডই করেননি, তাহলে তারা তো নিশ্চিত ফেল করবে। এই মাত্র ৩00-৪০০ প্রার্থী ফেল করেছে। তো আশা রাখছি এবারও যারা নিবন্ধন ভাইভাতে অংশগ্রহণ করেনি শুধু তারা ফেল করবে। এর পাশাপাশি যাদের কাগজের মধ্যে প্রবলেম ছিল কোনো কোনো ধরনের, অথবা যে টিচাররা ভাইবা নিয়েছে তাদের সঙ্গে যদি খারাপ আচরণ করে থাকে। আর থার্ড কথা হচ্ছে এমনও রয়েছে যে অনেকজন মনে করেন ৫টি বা ৬০টি কোশ্চেন করেছে, অনেকজনে রয়েছেন একটি প্রশ্নের আনসারও করতে পারেননি। পরীক্ষক চাইলে কিন্তু তাকে ফেল করাতে পারে। তবে ১৭তম নিবন্ধনে এটাও আমরা লক্ষ্য করেছি যে অনেক প্রার্থী কিন্তু একটি প্রশ্নের আনসারও করতে পারেনি, তারপরেও কিন্তু ভাইভাতে উত্তীর্ণ হয়েছে। এখন এটা হচ্ছে আপনাদের ভাগ্য, এখানে বলার কিছুই নাই। তো আশা রাখছি যে যারা অনুপস্থিত ছিল তারা বাদে খুবই কম প্রার্থীকে ভাইভাতে ফেল করানো হবে। আর খুব শীঘ্রই আপনাদের ভাইবা রেজাল্ট প্রকাশ করা হবে, ঈদের আগেই এটা প্রকাশ করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো সকলের জন্য শুভকামনা রইল।
সামনে কিভাবে গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন এবং নেক্সট যে প্রসেসনগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তাই আমাদের তথ্যগুলো আপনাদের ভালো এবং কারেক্ট মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।